আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নদী হতে অর্থাৎ নদীর দুই ফিট পানির নিচে বালি, বালির আরও চার ফিট নিচে এই দেখুন বালি টেনে তারপরে পাথর উত্তোলন করা হচ্ছে। আসলে কাজগুলো কঠিন। এই বালি সরিয়ে কোদালের সাহায্যে, এই যে নেট জাল উলির সাহায্যে ছেঁকে তারপরে পাথরগুলো তোলা হয়। এইভাবে কিছু কিছু করে তুলে প্রতি সেফটি অর্থাৎ এক ঘন ফিট পাথরের মূল্য ইনারা পঞ্চাশ বা ষাট টাকা বিক্রি করে। এখান থেকে পাইকাররা কিনে সেটাকে সত্তর আশি টাকায় বিক্রি করে প্রতি ঘন ফিট। এই পাথরের সাহায্যে কোলাম, ঘরের মেঝে, ফ্লোর, বিভিন্ন কিছু বা ব্রিজ, বিভিন্ন কাজে এই পাথর ব্যবহার করা হয়ে থাকে। আপনারা দেখছেন পাথর তোলার প্রক্রিয়া। ধন্যবাদ।